হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত আমার একটি নতুন ভ্লগ ভিডিওতে। এই ভিডিওটা অনেক মজার হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকে তো আমরা মাংস রান্না করে খাবোই, তার পাশাপাশি পুকুর থেকে মাছ ধরে সেই মাছ ফ্রাই করেও খাবো। তাই রাজকুমার দা খুব সুন্দর করে মাছের চারাটা তৈরি করে নিচ্ছে। মাছের চারাটা তৈরি করে নেওয়ার পর সেই চারাগুলো রাজকুমার দা পুকুরের মধ্যে ফেলে দিল। তারপর রাজকুমার দা হাঁড়ি নিয়ে বসে পড়েছে হাঁড়িটা পরিষ্কার করে নেওয়ার জন্য। হাঁড়ি পরিষ্কার করে নিয়ে উনুন থেকে ছাই তুলে নিচ্ছে। আর এইদিকে সুমন আর মনোজ রান্নার জন্য জল নিয়ে চলে আসলো। উনুন থেকে ছাই তুলে নেওয়ার পর উনুনটি এখন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আর আমি ক্যামেরা অ্যাঙ্গেলটা ঘোরানোর সাথে সাথেই মনোজ ভাইয়ের সাবলাম শুরু হয়ে গেল। রাজকুমার দা বসে পড়েছে মাছ ধরতে, আর এদিকে রাকেশ ভাই হাঁড়িটা চাপিয়ে দিল ভাত করার জন্য। আমরা যেখানে picnic করছি সেই পরিবেশটা সত্যিই খুব সুন্দর ছিল। চারপাশে সবুজে ভরা জমি আর মাঝখানে একটা সুন্দর পুকুর। প্রথম টোপে মাছ না লাগার কারণে আবার একটি টোপ লাগিয়ে নিচ্ছে বংশীতে। এই সেই টোপ, আমরা এটা গ্রামের ভাষায় পোল বলে থাকি। রাজকুমার দা একটি ছিপ নিয়ে বসে পড়েছে আর আমিও বসে পড়েছি আর একটি ছিপ নিয়ে। মাছ ধরতে খুব ধৈর্যের প্রয়োজন হয়, যেটা আমার একটুকু ছিল না। তাই আমিও ছিপ রেখে চলে আসলাম মাংসটি ধুয়ে নেওয়ার জন্য। মাংসটি আমরা বাড়ি থেকে ধুয়ে নিয়ে এসেছি, তারপরও একবার পরিষ্কার জলে মাংসটি ধুয়ে নিব। তাই মাংসটি একটু নাড়াচাড়া করে নিয়ে আবার সেই ক্যারি ব্যাগের মধ্যেই মাংসগুলো ভরে রাখবো। আর এইদিকে রাজকুমার দা টমেটো আর লঙ্কা জমি থেকে তুলে নিয়ে চলে এসেছে, আর সেই লঙ্কাগুলো কুচি কুচি করে সুমন ভাই দিয়ে দিচ্ছে। মাংসের জন্য প্রায় সব মশলা রেডি হয়ে গেছে, তাই জন্য এবার আমরা যাব মাছ ধরতে। এই পুকুরে খাবারের পরিমাণটা খুব বেশিই ছিল, তাই কারণে টোপগুলো মাছ খাচ্ছিল না। তাই জন্য আমরা প্ল্যান করলাম যে নৌকাটা সোজা করা যাক। এই নৌকাটা প্রায় সাত দিন থেকে জলের ভিতর ডুবানো ছিল। আশা করা যায় এই নৌকার ভিতর বেশ কয়েকটাই মাছ পাওয়া যাবে। তাই জন্য রাজকুমার দ্বারা সেই নৌকাটিকে সোজা করছে। নৌকাটি সোজা করে নেওয়ার পর যেটুকু জল বাকি থাকলো সেটুকু জল সুমন ভাই এখন বালতি দিয়ে ছেঁকে ফেলে দিচ্ছে। যতটা আশা করা হয়েছিল ততটা মাছ পাওয়া যায়নি। হাতে গুনে মাত্র ছয় থেকে সাতটা পিস মাছ পেয়েছিলাম। আমরা এই মাছটিকে গ্রামের ভাষায় তেলাপিয়া মাছ বলে থাকি। সুমন ভাই সেই মাছগুলোকে কুড়িয়ে কুড়িয়ে বালতির ভিতর ভরে নিচ্ছে। আমরা এই কয়টাই মাছ পেয়েছিলাম। এখন আমরা মাছগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। তাই জন্য মাছের গায়ের আঁশগুলো ছুটিয়ে নিচ্ছি। আঁশগুলো ছোটা হয়ে গেলে আমরা মাছের কাঁটাগুলো ছুটিয়ে নেব। তেলাপিয়া মাছের কাঁটা খুব ধারালো হয়ে থাকে, তাই যদি তোমরা কখনো বাড়িতে তেলাপিয়া মাছ রান্না করতে চাও তাহলে খুব সাবধানে তেলাপিয়া মাছের পাখনাগুলো কেটে নেবে। আমার মাছ কাটা প্রায় কমপ্লিট। তাই রাজকুমার দা আর সুমন ভাই খুব সুন্দর করে মাছগুলো ধুয়ে নিচ্ছে। মাছগুলো ধোয়া হয়ে গেলে রাজকুমার দা মাছগুলোর গায়ে একটু লবণ ছিটিয়ে দিবে। লবণ দিয়ে দেওয়ার পর তারপর দিয়ে দিবে হলুদ। লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে মাছগুলোকে মাখিয়ে নেবে। তারপর গরম তেলের উপর মাছগুলো ছেড়ে দিল। আর আমিও এদিকে চান করতে আর বোতলে জল ভরতে চলে আসলাম। আমার চান করা কমপ্লিট। এবার মাছ ভাজা খাওয়ার পালা। দেখো বন্ধুরা, মাছগুলো কত সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে।
এই ঠান্ডায় ঠান্ডা পুকুরের জলে চান করে গরম গরম মাছ ভাজা খাওয়ার মজাই আলাদা। তাই আমি একটা মাছ ভাজা নিয়ে খেতে শুরু করলাম। সত্যি মাছ ভাজাটা খেতে খুব সুন্দর হয়েছিল। এবার মাংসটা রান্না করে নিব। তাই মাংস আর মশলাগুলো খুব সুন্দর করে মিক্স করে নেওয়া হচ্ছে। মিক্স করে নেওয়ার পর তার উপর একটু লবণ দিয়ে দেওয়া হলো। লবণ দেওয়ার পর আবার মাংসটা একটু ভালো করে নেড়ে দেওয়া হলো। আর এইদিকে গাছের উপর আমি একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, যেটা দেখে নিজের লোভ সামলাতে পারলাম না। তাই জন্য লবণ দিয়ে একদম সপাটে কামড় বসালাম। কমেন্টে বলবে এই জিনিসটা কী। রাজকুমার দা খুব সুন্দর করে মাংসগুলো নাড়াচাড়া করে নিচ্ছে। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তাই জন্য এর উপর টমেটো দিয়ে দেওয়া হলো। টমেটো দিয়ে খুব সুন্দর করে আবার নেড়ে দেওয়া হলো। কাজের ফাঁকে রাজকুমার দা এত সুন্দর একটা খাবার তৈরি করে ফেলবে আমরা সেটা কেউ কল্পনা করতে পারিনি। এই খাবারটা ছিল টমেটো মাখা। সত্যি টমেটো মাখা এত সুন্দর খেতে হয়েছিল, যেটা একদম আমরা টপাটপ খেয়েই যাচ্ছি। এদিকে মাংসটা হয়ে গেছে, তাই জন্য মাংসের উপর একটু ধনেপাতা দিয়ে দেওয়া হলো। ধনেপাতা দিয়ে মাংসটা আবার একটু ভালো করে নেড়ে দেওয়া হলো। ভালো করে নাড়াচাড়া করার পর তার উপর একটু জল দিয়ে দেওয়া হলো। জল দিয়ে এবার একটু মাংসটা ভালো করে কষানো হবে। মাংস কষা হয়ে গেছে, তাই জন্য মাংস কষা খাওয়ার জন্য এবার মাংস কষা উঠিয়ে নেওয়া হচ্ছে। প্রথমে ছন্নি দিয়ে উঠানো হচ্ছিলো, ছন্নি দিয়ে ভালো করে উঠছিল না, তাই জন্য রাজকুমার দা হাতা নিয়ে এসে একদম খুব ভালো করে মাংসটা উঠিয়ে নিল। এই ছিল আমাদের চিকেন কষা। দেখো কত লোভনীয়। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন আমার জিভে জল চলে আসছিলো। আমার এতটাই আমার লোভ লেগে গেছিলো যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, তাই জন্য সবার আগে একটা মাংস নিয়ে খেতে শুরু করে দিয়েছিলাম। চিকেন কষা খাওয়া প্রায় কমপ্লিট। এবার আমরা যাব কলা পাতা কাটতে। এত সুন্দর পরিবেশে picnic আর কলা পাতা না হলে কি আর হয়, তাই জন্য আমরা কলা পাতা কাটতে চলে গেলাম। আমি আর সুমন ভাই গেলাম কলা পাতা কাটতে। একটাই কলা পাতা কাটলাম। অনেক খোঁজার পর একটাই কলা গাছ দেখতে পেলাম, যার উপর মাত্র একটাই পাতা ভালো ছিল। কলা পাতাগুলো পিস করে নেওয়ার পর সুমন ভাই খুব সুন্দর করে কলা পাতাগুলো ধুয়ে নিচ্ছে। এবার আমরা খেতে বসবো। খাবার পরিবেশনের দায়িত্বে ছিল সুমন ভাই। সুমন ভাই খুব সুন্দর করে খাবারগুলো পরিবেশন করে দিয়েছে। ওদের প্রায় সব কিছু দেওয়া কমপ্লিট, কিন্তু আমার পাতে শুধুমাত্র ভাতটাই দেওয়া হয়েছে। তাই সুমন ভাইকে বললাম, ভাই তাড়াতাড়ি খেতে দে, আমার আর তর্স হয়েছে না। তাই জন্য সুমন ভাই ছটপট আমার পাতের মধ্যে চিকেনের গ্রেভি আর চিকেনগুলো দিয়ে দিল, যেটা দেখে নিজেকে আমি আর কন্ট্রোল করতে পারছিলাম না, তাই তাড়াতাড়ি খেতে শুরু করে দিলাম। এত সুন্দর পরিবেশে কলার পাতার উপর গরম ভাত খাওয়ার মজাই আলাদা। তার উপর রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। আমার তো সব কিছু পারফেক্টই লাগলো, কিন্তু সুমন ভাইয়ের একটু লবণ কম হয়ে গেছিলো, তাই জন্য সুমন ভাই এক্সট্রা করে লবণ নিয়ে নিল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। যেটুকু ভাত ছিল সেটুকু ভাত পুকুরের মধ্যে ফেলে দেওয়া হলো। সেই ভাতগুলো এখন মাছ খেয়ে নেবে। তোমরাও যদি কখনো পারো তাহলে বন্ধুদেরকে নিয়ে এরকম picnic করবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। এই ছিল আমাদের আজকের ব্লগ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবে, ভালো রাখবে। টাটা।